গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের চিকিৎসা ও স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার দুপুর একটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন নূরকে ফোন করেন প্রধান উপদেষ্টা। এ সময় ওই ঘটনার সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এদিকে নূরের উপর হওয়া নৃশংস হামলার তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। এছাড়া এ হামলায় জড়িত কেউই রেহাই পাবে না বলেও জানানো হয়েছে। এক বিবৃতিতে সরকার জানায়, কেবল নুরুল হক নূরের ওপরই নয়, এ ধরনের সহিংসতা ন্যায় বিচার ও জবাবদিহিতা নিশ্চিতের ঐতিহাসিক সংগ্রামে জাতিকে একত্রিত করা গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটের ওপরও আঘাত। অন্তর্বর্তী সরকার আশ্বস্ত করেছেন, ঘটনাটির পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পন্ন হবে। প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন, জড়িত কেউ জবাবদিহিতা থেকে রেহাই পাবেন না। স্বচ্ছতা ও দ্রুততার সাথে বিচার নিশ্চিত করা হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এ ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে প্রেস সচিব বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আয়োজিত এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে প্রেস সচিব বলেছেন, কাল রবিবার বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হবে। দেশের বর্তমান পরিস্থিতি ও নির্বাচন নিয়ে আগামীকাল বৈঠকে আলোচনা হবে বলেও উল্লেখ করেছেন শফিকুল আলম। এর আগে ভিপি নূরকে আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিপেটার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নূরের দ্রুত সুস্থতা কামনা করে তিনি এ ঘটনার আইনি তদন্তের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। নূরের উপর হামলার পুনরাবৃত্তি চায় না বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আব্দুল মঈন খান। তিনি বলেছেন, গণতন্ত্রের রূপান্তর প্রক্রিয়া দ্রুত শেষ করা হবে, যাতে এ ধরনের ঘটনা আর না ঘটে। শনিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন নুরুল হকের শারীরিক অবস্থার খোঁজখবর শেষে তিনি এসব কথা বলেন। নুরের উপর হামলার ঘটনায় সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। দুপুরে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে আইসিইউতে চিকিৎসাধীন নূরের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সাকি বলেন, আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। গণ অধিকারের একটি কর্মসূচি শেষে নূর ও রাশেদ খান প্রেস ব্রিফিংয়ের জন্য অপেক্ষা করছিলেন। সেই সময় পুলিশ ও যৌথ বাহিনী কিভাবে হামলা করল এবং এর পেছনে কারা দায়ী তা অবিলম্বে ও যথার্থভাবে তদন্ত করতে হবে।
রাজধানীতে নূর সহ নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে বাংলা মোটর মোড়ে বিক্ষোভ করেছে এনসিপির নেতাকর্মীরা। উনত্রিশ আগস্ট শুক্রবার রাত এগারোটার দিকে দলীয় কার্যালয়ের সামনে তারা এ বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এছাড়াও ভিপি নূর সহ দলটির নেতাকর্মীদের আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিপেটার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বিএনপি, জামায়াত ইসলামী, গণসংহতি আন্দোলন, ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, হেফাজতে ইসলাম বাংলাদেশ, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। রাজনৈতিক দলগুলো নূরের দ্রুত সুস্থতা কামনা করেছেন। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।